ভৌতিক জগতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে গল্প নয়, ভূতেদের জগৎ দেখানো হয়।
মেট্রো আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। দ্রুত আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে পারি, কিন্তু কখনো যদি শেষ মেট্রোতে বাড়ি ফিরেছেন আপনারা, বা শেষ মেট্রো করে বাড়ি গেছেন কোথাও, বা হঠাৎ মেট্রোতে যেতে যেতে কি আপনার মনে হয়েছে আপনার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, সে আপনাকে দেখে হাসছে? হয়েছে আপনাদের? যদি না হয় তাহলে আমি সিদ্ধার্থ বিশ্বাস আপনাদের সঙ্গে একটা অনুভূতির কথা বলি। আসুন গল্পে আসা যাক তাহলে। শীতের রাত, চারিদিকের ব্যস্ততা প্রায় কমিয়ে এসেছে। তখন বাজে প্রায় রাত 10টা। শেষ মেট্রো ছিল 10টার সময়। স্টেশনে এলাম এই আধ ঘন্টা হলো। এর মধ্যে অ্যানাউন্সমেন্ট হলো যে মেট্রো আসছে। বলতে বলতে মেট্রোটা এসেও গেল। একটু আশ্চর্য হলাম, কিন্তু বেশি কিছু না ভেবে উঠে পড়লাম আমি। গেটগুলো বন্ধ হয়ে গেল নিজে নিজে। আশ্চর্য ব্যাপার, ওই কামরায় আমি ছাড়া আর কেউ নেই, পুরো ফাঁকা। কেমন একটা বাজে অনুভূতি হলো। বাধ্য হয়ে খাতা পেন বার করে গল্প লিখতে বসলাম। প্রায় আধ ঘন্টা হয়ে গেল, চলন্ত কামরায় আমি একা বসে আছি। কিছু ভালো লাগছে না, কিছু একটা বাজে সংকেত পাচ্ছি, তবে কি সেটা বুঝতে পারছি না। দেখতে দেখতে একটা ঘন্টা পার হয়ে গেল। ব্যাপারটা তো বড়ই অদ্ভুত লাগছে এবার। এতক্ষণে তো আমার গন্তব্যে পৌঁছে যাবার কথা, যেখানে আমার যাতায়াত করতে সময় লাগে মাত্র 40 মিনিট, সেখানে 1 ঘন্টা হয়ে গেল, তবু মেট্রো থামলো না। ব্যাপারটা বড় অদ্ভুত লাগলো এবার, বুঝতে পারলাম না, তাই এগোতে থাকলাম। একদম সামনের বগিতে চলে এলাম, কিন্তু কেউ নেই সেখানে। কি করবো এখন, মাথা কাজ করছে না। বসলাম, মাকে ফোন করার চেষ্টা করছি, কিন্তু কল যাচ্ছে না, নেটওয়ার্ক নেই, নেটটাও কাজ করছে না। যে গুগল ম্যাপ খুলে দেখব তারও কোনো উপায় নেই। এবার মনের মধ্যে ভয়ের সৃষ্টি হলো। এমার্জেন্সি বাটনে ক্লিক করলাম, কিন্তু কোনো রেসপন্স পেলাম না। ব্যাস, হঠাৎ সমস্ত লাইট বন্ধ হয়ে গেল। ভয় লাগছে আমার। ফোনের টর্চ চালালাম, বারবার মনে হচ্ছে আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। মেট্রোটা নিজের ছন্দে চলেছে। আমি রেগে গিয়ে এবং চেল্লাতে শুরু করলাম। হাতের বোতল দিয়ে জানলার কাচে দুমদাম করে মারতে লাগলাম। দাগের সৃষ্টি হলো, কিন্তু কাচ ভাঙলো না। কিছুক্ষণ পর লাইট জ্বলে উঠল। আমার আশ্চর্য হওয়ার আর বাকি ছিল না কিছু। পুরো কামরা ভর্তি লোক। পরে বুঝতে পারলাম আমি হেলান দিতে দিতে ঘুমিয়ে পড়েছিলাম। আসলে সারাদিনের ব্যস্ততা আমায় ঝিমিয়ে পড়তে বাধ্য করেছিল। যাই হোক, স্বপ্নটা একটু বাজে ছিল, কিন্তু ভয় দেখানোর জন্য যথেষ্ট ছিল।
ভয় লাগলো গল্পটা শুনে? একবার চিন্তা করে দেখুন তো, এরকমটা যদি আপনাদের সাথে ঘটতো কি করতেন ভেবে দেখেছেন? ভূতে বিশ্বাস করেন না, করতে শুরু করে দিন, কারণ সে তো আপনার পেছনেই আছে। ভৌতিক জগৎ কোনো কুসংস্কারকে প্রমোট করে না। এই ঘটনাগুলোকে গল্প আকারে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। আমাদের ভিডিওগুলো আপনাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তবে ভূতের জগতে সত্যি সত্যি প্রবেশ করতে হলে আমাদের চ্যানেলটিকে Subscribe করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাইলে ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে গিয়ে জয়েন করে নিতে পারেন।